সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ভিডিও টিউটোরিয়ালে। আজকে আমি আলোচনা করব পঞ্চম শ্রেণীর বিষয় গণিত নিয়ে। তো গণিতের ইতিপূর্বে আমি পঞ্চম শ্রেণীর বা পিইসিতে যারা আছো তাদের অন্যান্য সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করেছি। আজকে আমি বিভিন্ন অধ্যায় থেকে কিছু প্রশ্ন সিলেক্ট করেছি এবং সেগুলো সবগুলো ছোট ছোট প্রশ্ন। অনেক সময় আমাদের এই প্রশ্নগুলো অনেক কনফিউজিং হয় এবং আমরা অ্যান্সার দিতে আমাদের একটু সমস্যা হয়। আমি আশা করছি যে সমস্যাগুলো তোমাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো সেগুলো বেশ উপকারী হবে। হ্যাঁ, তাহলে চলো চলে যাওয়া যাক আমাদের আজকের আলোচনায়। আমি একটি এখানে অঙ্ক নোট করেছি। অঙ্কটি বলছে কোনো সংখ্যার 5 গুণের সাথে 5 যোগ করলে যোগফল 60 হবে। কোন সংখ্যার 5 গুণের সাথে যদি আবার 5 যোগ করা হয় তাহলে যোগফল 60 হবে। তাহলে আমাকে এমন একটি সংখ্যা বের করতে বলেছে যে সংখ্যার সাথে আমি প্রথমে 5 গুণ করব, তার সাথে আবার কি করব, গুণের সাথে 5 যোগ করব, তাহলে কি হবে, 60 হবে। ঠিক আছে, তাহলে এই ধরনের সমস্যাগুলো কিভাবে সমাধান করব আমরা ধরে নিতে পারি, ধরি কি ধরবো, ধরি আমরা যে সংখ্যাটি চাচ্ছি সেই সংখ্যাটি ধরি সংখ্যাটি ক। আচ্ছা, সংখ্যাটা যদি ক হয় তাহলে 5 গুণের সাথে, সংখ্যাটার 5 গুণের সাথে মানে কি, প্রশ্ন মতে আমার যে প্রশ্ন বলেছে সেই অনুসারে, হ্যাঁ প্রশ্ন মতে বা প্রশ্ন অনুসারে ক এর সাথে 5 গুণ করবো, তাই না? মানে কি ক গুণন 5, এটার সাথে 5 যোগ করলে, ঠিক আছে, 5 যদি আমি যোগ করি যোগফল 60 হবে, তার মানে কি সমান সমান 60 হবে। ঠিক আছে না? সংখ্যাটার সাথে আমি কিভাবে সাজালাম দেখো, কোন সংখ্যার 5 গুণের সাথে, কোন সংখ্যার 5 গুণের সাথে আবার যদি আমি 5 যোগ করি, যোগ 5, যোগফল 60 হবে, তার মানে কি উত্তরটা হচ্ছে 60। এমন এখান থেকে কয়ের যে রেজাল্ট আমার বেরোবে সেটা হচ্ছে আলটিমেটলি যে সংখ্যাটা চাচ্ছে সেটা। তাহলে কিভাবে এটাকে সমাধান করব, আমরা এখানে বা চিহ্ন দেবো। বা চিহ্ন দেওয়ার কারণ হচ্ছে কোনো যদি এটা একটা সমাধান টাইপের একটা অঙ্ক এবং এখানে যেহেতু মাঝখানে সমান সমান চিহ্ন ব্যবহার হয়েছে তাই বাম পাশে বা দিতে হবে। তাহলে কয়ের সাথে 5 যদি আমরা গুণ করি হবে কত, 5 ক, ঠিক আছে, যোগ 5 সমান সমান 60। আচ্ছা, বা আমার এখানে 5 কটা থাকবে, যেহেতু 5 এখানে যোগ অবস্থায় আছে, সমান সমান চিহ্নের ডান দিকে যদি চলে যায় তাহলে সাধারণত যোগ বিয়োগ হয়ে যায়, বিয়োগ হয়ে যায় যোগ, তাহলে এটা কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি, 5 ক সমান সমান 60 থেকে যদি আমি 5 বিয়োগ করি তাহলে কত হবে, 55।
আচ্ছা, এখন কয়ের সাথে আমার যে 5টা আছে সেটা কিন্তু গুণ অবস্থায় আছে, তাই না? গুণ থাকলে আমাকে কটাকে একা রাখতে হবে। কটাকে যদি আমি একা রাখতে চাই তার মানে 5টাকে আমাকে কি করতে হবে, এই 5 দিয়ে এই 55-এর সাথে রিলেশন ক্রিয়েট করতে হবে। যেহেতু 5 গুণ অবস্থায় আছে, ইকুয়াল সাইনের বা সমান সমান চিহ্ন যদি ডান দিকে চলে যায় এটা হয়ে যাবে কি ভাগ, তার মানে 55টা আমার ঠিক থাকবে, ভাগ চিহ্ন দিয়ে আমাকে 5 লিখতে হবে, ঠিক আছে। এখন 5 দিয়ে যদি 55কে আমি ভাগ করে কত পাবো, 5 11 55, তার মানে কয়ের যে ফলাফল সেটি হচ্ছে 11। কয়ের ফলাফলটাই কিন্তু আমার কাঙ্ক্ষিত সংখ্যা। তার মানে কোন সংখ্যার 5 গুণের সাথে, 11 এর 5 গুণের সাথে 5 যোগ করলে 60 হয়। আসলে কি হয় যদি আমরা একটু করে দেখি, 11 গুণন 5 যোগ 5 সমান সমান 60 হয় কিনা। 5 11 55 যোগ 5 সমান সমান 60, হ্যাঁ আসলে হয়। তার মানে আমাদের যে ফলাফল, এই ফলাফলটি সঠিক আছে। আচ্ছা, তাহলে নিশ্চয়ই তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমি চলে যাচ্ছি 2 নম্বর সমস্যায়। 2 নম্বর সমস্যাটা হচ্ছে, আমাকে বলেছে, সমস্যাটা আমি নোট করছি, 12 এবং 15 এর সাধারণ মৌলিক গুণনীয়ক সংখ্যা বের করতে বলেছে। প্রশ্নটি কি? প্রশ্ন নম্বর 2, 12 ও 15 এর দুটি কি লিখেছে, বলেছে সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক লিখো। ওকে, আচ্ছা, 12 এবং 15 এর সাধারণ গুণনীয়ক লিখতে বলেছে দুইটি। তাহলে সাধারণ গুণনীয়কের আগে আমি আসি গুণনীয়ক জিনিসটা কি। গুণনীয়ক হচ্ছে সেই সকল সংখ্যা যে সংখ্যাগুলো দিয়ে একটি সংখ্যাকে ভাগ করা যায়। যেমন আমি যদি এখানে 12টাকে চিন্তা করি, 12-র গুণনীয়ক কোনগুলো? 12-র গুণনীয়ক হচ্ছে 12কে যে সকল সংখ্যা দিয়ে 12কে ভাগ করা যায়, যে সকল সংখ্যা দিয়ে 12কে ভাগ করা যায় সেগুলো হচ্ছে 12 এর গুণনীয়ক। একইভাবে যে সকল সংখ্যা দিয়ে 15কে ভাগ করা যায় সেগুলো হচ্ছে 15 এর গুণনীয়ক। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে 12 এর গুণনীয়ক বের করা। হ্যাঁ, তোমরা মনে মনে চিন্তা করে নিতে পারো 12 এর গুণনীয়ক আসলে কোন সংখ্যাগুলো 12 এর গুণনীয়ক হবে, ঠিক আছে। তারপরে হবে 15 এর গুণনীয়ক। আচ্ছা, 12 এর গুণনীয়ক হচ্ছে 1 দিয়ে 12কে ভাগ করা যায়, 2 দিয়ে যায়, 3 দিয়ে যায়, 4 দিয়ে যায়, এরপরে 5 দিয়ে যায় না, 6 দিয়ে যায়, এরপরে 12কে 12 দিয়ে ভাগ করা যায়। ঠিক একইভাবে 15 এর গুণনীয়ক কোনগুলো হবে? 1, যেহেতু 15টি বিজোড় সংখ্যা 2 দিয়ে যাবে না, 3, 5 এবং 15। হ্যাঁ, এগুলো হচ্ছে 15 এর গুণনীয়ক। এখন আমাকে বলেছে গুণনীয়ক নয়, সাধারণ গুণনীয়ক লিখো দুইটি। আচ্ছা, সাধারণ কথাটার অর্থ হচ্ছে ইংলিশ ওয়ার্ডটা হচ্ছে কমন। কমন বলতে আমরা কি বুঝি? যেটা সব জায়গায় থাকে। তাহলে সাধারণ গুণনীয়ক বলতে সেই গুণনীয়কগুলোকে বোঝাবে যেগুলো সবগুলোর ভিতরে থাকবে। যেহেতু এখানে দুটো সংখ্যা 12 এবং 15, তাহলে 12 এবং 15-র মধ্যে কোন সংখ্যাগুলোকে আমরা কমন হিসেবে পাচ্ছি গুণনীয়ক হিসেবে? আচ্ছা, আমরা 1 পাচ্ছি, এখানেও 1 আছে, এখানেও 1 আছে, 2 পাচ্ছি না, আমরা 3 পাচ্ছি, 3 পাচ্ছি। এরপরে তো 4 6 12 5 15 এমনিতেই মিল নাই। হ্যাঁ, তারপরে আমার বলেছে দুইটি সাধারণ গুণনীয়ক। আমার কষ্ট করে যদি তিনটাও যদি বলতো তাও আমি বের করতে পারতাম না, যদি দুটাই আছে। তাহলে এখানে উত্তরটা কি হচ্ছে? উত্তর কত হচ্ছে? 1 ও 3। ঠিক আছে, বোঝা গেছে? সাধারণ গুণনীয়ক তাহলে কি হচ্ছে? 1 এবং অন্য সংখ্যাটি হচ্ছে 3। আচ্ছা, আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। তাহলে এখন আমি চলে যাব 3 নম্বর সমস্যা। 3 নম্বর সমস্যাটা কি? 3 নম্বর সমস্যা হচ্ছে যে মৌলিক সংখ্যার উৎপাদক কয়টি? 3 নম্বর হচ্ছে মৌলিক সংখ্যার উৎপাদক কয়টি? আচ্ছা, তাহলে প্রশ্নটা আগে বুঝতে হবে যে মৌলিক সংখ্যা জিনিসটা কি। মৌলিক সংখ্যা হচ্ছে সে সকল সংখ্যা যে সকল সংখ্যাকে 1 এবং ওই সংখ্যাটি ভিন্ন অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তার মানে কোন কোন সংখ্যাগুলো আছে যে সংখ্যাকে ওই সংখ্যা এবং এক ছাড়া ভাগ করা যায় না? আচ্ছা, সেরকম একটি সংখ্যা হচ্ছে 2, এরকম একটি সংখ্যা হচ্ছে 3, এরকম একটি সংখ্যা হচ্ছে 5, 7, 11, এরকম একটি সংখ্যা হচ্ছে 13, ঠিক আছে, 17, 19 এবং আরো অনেক আছে। তাহলে একটু লক্ষ্য করে দেখি, আমরা মৌলিক সংখ্যা পেয়ে গেলাম। এই সংখ্যাগুলোর উৎপাদক আসলে কয়টি হয়? যেহেতু প্রশ্নটার মধ্যেই একটা ফিক্সড একটা উত্তর আছে, মৌলিক সংখ্যার উৎপাদক কয়টি, তার মানে কি প্রত্যেকটা মৌলিক সংখ্যার উৎপাদক একই রকম। দুইকে নিয়ে যদি আমরা চিন্তা করি, দুইকে কি কি দিয়ে ভাগ করা যায়? আমি সংজ্ঞাটার মধ্যে বলেছি মৌলিক সংখ্যা হচ্ছে সেই সকল সংখ্যা যে সকল সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তার মানে সহজ উত্তর, যে কোনো মৌলিক সংখ্যার উৎপাদক হচ্ছে দুইটি। যে কোনো মৌলিক সংখ্যার উৎপাদক হচ্ছে দুইটি। কিভাবে? দুইকে 1 এবং 2 দিয়ে ভাগ করা যায়, তিনকেও তাই, পাঁচকেও তাই, হ্যাঁ, সাতকেও তাই। তার মানে মৌলিক সংখ্যার উৎপাদক সংখ্যা কয়টি? দুইটি। আচ্ছা, তাহলে 4 নম্বর প্রশ্ন, আচ্ছা, 4 নম্বর প্রশ্ন বলছে, প্রশ্ন নম্বর 4, 4 নম্বর প্রশ্ন বলছে যে কোনো সংখ্যার গুণিতক কয়টি? যে কোনো সংখ্যার গুণিতক কয়টি? যে কোনো সংখ্যার গুণিতক কয়টি? আমি গুণনীয়কের সংখ্যাটা একটু আগে দিয়েছি, গুণিতকের সংখ্যাটা আবার দিতে চাই। গুণিতক হচ্ছে সেই সকল সংখ্যা যে সকল সংখ্যাকে একটি সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তার মানে আমি যদি চিন্তা করি 4, 4 দিয়ে কোন কোন সংখ্যাগুলোকে ভাগ করা যায়? 4 দিয়ে যে সকল সংখ্যাকে ভাগ করা যায় সেগুলো হচ্ছে 4-এর গুণিতক। যেমন 4 দিয়ে 4কে যায়, 4 দিয়ে 4কে যায়, 4 দিয়ে 8কে যাবে, 4 দিয়ে 12কে যাবে, 4 দিয়ে 16কে যাবে, 4 দিয়ে 20কে যাবে, 24কে যাবে, 28কে যাবে, ঠিক আছে না, 32কে যাবে, এরপর 36কে যাবে, এরপর 40কে যাবে, 44কে যাবে, এরপর 48কে যাবে। এভাবে অনেকগুলো সংখ্যা আছে যে সকল সংখ্যাগুলোকে 4 দিয়ে ভাগ করা যায়, ঠিক আছে। স্বভাবতই তোমরা যদি চিন্তা করো, যে কোনো সংখ্যা যেহেতু বলেছি, তোমরা যদি 100 নাও, 100 একটি সংখ্যা, এই সংখ্যাটাকে 100 দিয়ে ভাগ, 100 দিয়ে 100কে ভাগ করা যায়, 100 দিয়ে 200কে যায়, 100 দিয়ে 300কে যায়, 100 দিয়ে 400কে ভাগ করা যায়, এভাবে 100 দিয়ে 1000কে ভাগ করা যায়, ঠিক আছে না। এভাবে অসংখ্য সংখ্যা আছে যে সকল সংখ্যাকে 100 দিয়ে ভাগ করা যায়। তার মানে যে কোনো সংখ্যার গুণিতক কয়টি? যে কোনো সংখ্যারই গুণিতক যদি বলে, গুণনীয়ক না, বুঝতে হবে গুণিতক, যে কোনো সংখ্যার গুণিতকের পরিমাণ অসংখ্য। আমি কি বললাম? যে কোনো সংখ্যার গুণিতকের পরিমাণ অসংখ্য, গুণিতকের পরিমাণ, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি 5 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। আমার 5 নম্বর প্রশ্ন, প্রশ্ন নম্বর 5, 5 নম্বর প্রশ্ন হচ্ছে ভাজক ভাগফলের 10 গুণ, ভাজক ভাগফলের 10 গুণ, ঠিক আছে, 10 গুণ, ভাগফল যদি 2-এর 1 বা অর্ধেক হয়, ভাগফল যদি এত হয়, তবে ভাজক সমান সমান হোয়াট, মানে ভাজক সমান সমান কত। তার মানে আমাকে ভাজক কত সেটা বের করতে হবে, ঠিক আছে? আমরা যদি একটু প্রশ্নটা একটু ভালো করে লক্ষ্য করে দেখি, এই প্রশ্নটার মধ্যে দুটো জিনিস আছে, সেটা হচ্ছে ভাজক আর একটা হচ্ছে ভাগফল। ভাজকটা নির্ভর করছে ভাগফলের উপরে, ভাগফলের 10 গুণ, মানে ভাগফল যেটাই হোক না কেন সেটার 10 গুণ হচ্ছে আমার ভাজক। তার মানে আমার লিখতে হবে ভাজক সমান সমান ভাগফল গুণন 10। যেহেতু বলেছে ভাগফলের 10 গুণ, এখন ভাগফল কত সেটা আবার দেয়া আছে। ভাগফল কত দেয়া আছে? 2-এর 1। তার মানে ভাগফল যে জায়গাটায় আছে ঠিক সেই জায়গাটায় আমি এই সংখ্যাটা বসাবো, গুণ ঠিক থাকলো 10। এখন তোমরা একটু চিন্তা করে দেখো, তোমরা যদি ভগ্নাংশের গুণ করে থাকো তাহলে তোমরা বুঝবে যেটা হচ্ছে লব, এটা হচ্ছে হর, এবং যে কোনো পূর্ণ সংখ্যাটাকে আমরা লব হিসেবে চিন্তা করি, কারণ এর নিচে মনে মনে একটা 1 আছে বলে আমরা ধরে নিই। তার মানে এখানে আমাকে কাটাকাটি করতে হবে, ঠিক আছে না? 2 দিয়ে আমি 10কে যদি আমি কাটতে পারবো, যেহেতু দুটো জোড় সংখ্যা, তাহলে এটা কত হবে? 5 হয়ে যাবে। নিচে 1 দিয়ে যদি আমি 1কে রিডিউস করে মানে কাটাকাটি করে ফেলে কিছুই থাকলো না, উপরে শুধু আমার কত থাকলো? 5। তার মানে আমার উত্তরটা হচ্ছে 5। ভাজক কত হবে? 5 হবে। বোঝা গেছে নিশ্চয়ই? আচ্ছা, তাহলে আমি নেক্সট আমার যে প্রশ্ন সেই প্রশ্নে চলে যাই। প্রশ্নগুলো যদি তোমরা একটু চিন্তা করে দেখো, তোমরা এই ধরনের প্রশ্ন অনেকবার ফেস করেছো এবং এই প্রশ্নগুলো তোমরা এই অধ্যায়গুলো যখন করেছো এগুলো অনেকবার তোমাদেরকে করতে হয়েছে। তবে এই ছোট ছোট অঙ্কগুলো অনেক সময় আমাদের অনেক সমস্যা তৈরি করে। আমার নেক্সট যে প্রশ্ন, একটি প্রকৃত ভগ্নাংশের একটি প্রকৃত ভগ্নাংশকে এর বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করলে গুণফলের মান কত হবে? ঠিক আছে, তার মানে গুণফলটা আসলে কত সেটা জানতে চাইছে। একটি প্রকৃত ভগ্নাংশকে এর বিপরীত ভগ্নাংশ দ্বারা যদি গুণ করা হয় তাহলে গুণফলের মানটা কত হবে? উত্তর।
আগে বুঝতে হবে যে প্রকৃত ভগ্নাংশ কাকে বলে। ভগ্নাংশ তিন প্রকার: প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের লব ছোট হর বড়, তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। বিপরীত ভগ্নাংশ দ্বারা যদি গুণ করি, বিপরীত ভগ্নাংশ মানে যে কোনো ভগ্নাংশ যদি আমার একটা ভগ্নাংশ যদি 2-এর 1 হয়, এর বিপরীত ভগ্নাংশ বলতে যেটা বোঝায় 2/1, তার মানে কি লবটা হর হয়ে যাবে, হরটা লব হয়ে যাবে, বিপরীত। আচ্ছা, যদি গুণ করা হয় তাহলে তার মান কত হবে? যদি আমরা ধরে নিই যে কোনো একটি প্রকৃত ভগ্নাংশ যদি আমরা ধরে নেই যে উপরে 4 আছে নিচে আছে 7, এটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ। কেন? লব ছোট হর বড়। আচ্ছা, এর বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করি, এর বিপরীত যে ভগ্নাংশ সেটা হচ্ছে যেহেতু লব 4 হর 7, তাহলে এই 7 উপরে চলে যাবে, 4 নিচে চলে আসবে, তার মানে কি লবটা হর হয়ে যাবে, হরটা লব হয়ে গেল। যদি গুণ করা হয়, গুণ করলাম, এখন গুণফল কত হবে? ভগ্নাংশের গুণ, লব দিয়ে হরকে ভাগ করতে হবে, লবে লবে গুণ হয়, হরে হরে গুণ হয়, যদি কাটাকাটি চাই কাটাকাটি করতে হবে। যেহেতু আমার এখানে হর আছে 7, লব আছে 7, 7 দিয়ে 7কে আমি কাটাকাটি করতে পারবো 1, 4 দিয়ে 4কে কাটাকাটি করতে পারবো 1, তার মানে আমার কত থাকলো 1। আমার আসলে কাঙ্ক্ষিত যে ফলাফল সেই ফলাফলটি হচ্ছে 1। শুধু এই অঙ্কটি না, এখানে যদি প্রকৃত ভগ্নাংশ না বলে যদি থাকতো যে কোনো একটি সংখ্যাকে এর বিপরীত ভগ্নাংশ দ্বারা যদি গুণ করা হয়, যেমন 3/1 বিপরীত হচ্ছে 1/3, তাহলেও কিন্তু যে কাঙ্ক্ষিত উত্তর সেটি আসলে 1। ঠিক আছে, আশা করি তোমরা আমি যে আজকের যে সমস্যাগুলো আলোচনা করলাম তোমরা হয়তো এই সমস্যাগুলো সম্পর্কে পরিচিত, তারপরেও যদি তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখো যে এগুলো অনেক সময় আমাদের অনেক সমস্যা তৈরি করে। আশা করি তোমরা আজকের লেকচারটা ভালো মতো বুঝতে পেরেছো। তাহলে আজকের মতো এখানে শেষ করছি, এর পরের দিন হয়তো নতুন কোনো সমস্যা নিয়ে আবার আলোচনা করবো। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।